নেত্রকোনায় প্রতিপক্ষের হামলায় মোহাম্মদ আয়াতুল ইসলাম নামে শ্রমিক লীগের এক নেতাকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। বরগুনার শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে গোসল করতে নেমে এনএসআই সদস্যসহ নিখোঁজ হয়েছেন দুই পর্যটক। রাজশাহীর গোদাগাড়ীতে যাত্রীবাহী বাসের ধাক্কায় বাইসাইকেল আরোহী এক কিশোর নিহত। ভোলায় পরপর দুটি হত্যাকাণ্ডের রেশ না কাটতেই এবার ওবায়দুল কাদের নামে এক এসএসসি পরীক্ষার্থীর গলাকাটা লাশ উদ্ধার। লক্ষ্মীপুরে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পেছনে যাত্রীবাহী বাসের ধাক্কায় একজন নিহত, আহত ৭।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।